আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
এখনো ক্ষমতায় যায়নি জামাত, কিন্তু ভাষা, ভঙ্গি, হুঙ্কার সবই বলছে তারা যেন ক্ষমতায় বসে আছে। প্রশ্ন হলো, এই আত্মবিশ্বাস জামাত কোথায় পেল? এর উৎস কি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি জানি গত কিছুদিন লিডস নিউজে আমাকে দেখা যাচ্ছিল না। এর কারণ ছিল পুরোপুরি স্বাস্থ্যগত। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি এবং আপনাদের সামনে হাজির হয়েছি। এই সময়টায় যারা মেসেজ করে খোঁজ নিয়েছেন, দোয়া করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। যারা কন্টেন্টের জন্য অপেক্ষায় ছিলেন, লিডস নিউজ যে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি। ধন্যবাদ সকলকে। আজ থেকে আবার নিয়মিত হাজির হতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্র এবং পর্দার আড়ালের সত্য লিডস নিউজ আগের মতোই তুলে আনবে, কোনো আপোষ ছাড়া। চলুন আজকের মূল বিষয়ে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, জামাতের নেতাদের সাম্প্রতিক ভাষা, ভঙ্গি, হুঙ্কার শুনে আপনার কি মনে হচ্ছে? এটা কি তাদের শুধুই আত্মবিশ্বাস, নাকি ক্ষমতার গন্ধ পেয়ে তারা এমন করছে? আপনারা জানেন, রাজনীতিতে একটা জিনিস খুব পরিষ্কার, বডি ল্যাঙ্গুয়েজ কখনো মিথ্যা বলে না। এজন্যই বলছি, আজকের জামাত নেতাদের দিকে তাকান, দেখবেন তাদের অনেকের কথা বলার ভঙ্গি বদলেছে, শব্দ চয়নে পরিবর্তন এসেছে, তাদের অনেকের চোখের ভাষা বদলেছে, সহনশীলতা কমে গেছে। সবচেয়ে যেটা বেশি দেখা যাচ্ছে সেটা হলো তাদের ধৈর্য অনেক কমে গেছে। এই দেখুন না, বিশেষ করে জামাতের আমির, কিছুদিন আগেও তাকে তুলনামূলক অনেক সংযত মনে হতো, কিন্তু আজ তার কথাবার্তায়ও দেখা যাচ্ছে ক্রোধ, হুঙ্কার, প্রতিপক্ষকে তুই তুকারি করছেন অনায়াসে। সম্প্রতি কর্মজীবী নারীদের নিয়ে যে মন্তব্য তিনি করেছেন, তিনি তাদের পতিতার সঙ্গে তুলনা করেছেন। এসব নিয়ে আমি বিস্তারিত কথায় যাচ্ছি না, কারণ ইতিমধ্যে অনেকে এটি নিয়ে কথা বলেছেন। কিন্তু প্রশ্ন, এমন একজন প্রবীণ রাজনীতিকের এই ধরনের ভাষা, এটা কি তার দলের মডারেট পরিচয় বহন করে? মানে এটা কি কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতার ভাষা হতে পারে? একজন রাজনৈতিক নেতা যখন নারীদের এভাবে দেখেন, তখন প্রশ্ন ওঠে, তারা ক্ষমতায় গেলে নারীর অবস্থান কি হবে? এরপর কর্নেল অব অলিকে মুক্তিযুদ্ধের ইতিহাসে অনন্য বানানোর অপ্রয়োজনীয় বিতর্ক কেন উস্কে দেওয়া হলো? এসব বিতর্কের প্রয়োজন কি ছিল? প্রয়োজন যদি থাকে, সেই প্রয়োজনটা কার আসলে? এসব কি ইতিহাস চর্চা, নাকি ইতিহাসকে নতুনভাবে লিখে নেওয়ার ইঙ্গিত? এই জায়গাতেই মনে হয় জামাতের মুখোশটা একটু একটু করে খুলে যাচ্ছে। একদিকে তারা বলছে তারা মডারেট, গণতান্ত্রিক, পরিবর্তিত, মানে আগের তুলনায় বদলেছে, তারা নিজেরাই বলছে তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন চাপিয়ে দেবে না। আবার তাদের কেউ কেউ বলছে ইসলামী আইন পুরোপুরি তারা অনুসরণ করবে, এবং তারা বলছে তারা নারীর অধিকার রক্ষা করবে। অন্যদিকে মাঠে রাজনৈতিক সমাবেশে বক্তৃতায় তাদের অনেকের ভাষা হচ্ছে কঠিন, আচরণ হচ্ছে কর্কশ, সহমত না হলেই শুরু হচ্ছে হুমকি ধামকি। এই দ্বিচারিতাই সবচেয়ে বড় প্রশ্ন তুলছে মানুষের মনে। জামাত এবার বলছে সব দলকে তো দেখা হয়েছে, এবার তাদের সুযোগ দেওয়া হোক। কিন্তু প্রশ্ন হলো, যে দল ক্ষমতায় যাওয়ার আগেই এতটা বেপরোয়া, এতটা উগ্র, ক্ষমতায় গেলে তারা কেমন হবে? ঢাকা ১৭ আসনের এমপি প্রার্থী সেনা সদস্যদের সাথে যে ব্যবহার করেছেন, সেই ভিডিও ফাঁস না হলে ডাক্তার সাহেবের এই উগ্র মূর্তির গুণের কথা কি জানতে পারতেন দেশবাসী? শুধু তিনি নন, এরকম আরো অনেক নেতা আছেন দেশ জুড়ে জামাতের। কিন্তু জামাতের শীর্ষ নেতাদের দাবি হলো, বাংলাদেশে তারাই একমাত্র দল যাদের উপর অবলীলায়, নির্দ্বিধায় আস্থা রাখা যায় বর্তমান প্রেক্ষাপটে। এমন ধারণার জবাবে অনেকে বলছেন জামাত আসলে এখন অভিনয় করছে, এটা তাদের কৌশলগত সময় পার করছে তারা। ১৯৭১ সালে যাদের আসল চেহারা দেখেছে এদেশের মানুষ, তারা কি আদৌ বদলাতে পারে? এমন প্রশ্ন অনেকের মুখে মুখে। আরেকটা প্রশ্ন আরো গুরুতর, এই যে তারা এত আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলছে, হুমকি দিচ্ছে, তুইতুকারি করছে, ধমকি দিচ্ছে, দেখে নেবার হুঙ্কার ছুটছে, এত আত্মবিশ্বাস, এত বেপরোয়া হওয়ার ভিত্তি, সাহস কোথা থেকে পাচ্ছে তারা? কারা ইন্ধন যোগাচ্ছে? কারণ পশ্চিমারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র নাকি জামাত নিয়ে এখন আর অস্বস্তিতে নেই, মানে আগে যেটা ছিল, এমন একটি বার্তা প্রতিষ্ঠার চেষ্টা কিন্তু চলছে সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে, বিভিন্ন ফোরামে, বিভিন্ন ডায়াসপোরাতে এটি চেষ্টা চলছে। ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক প্রতিবেদন, এছাড়া যুক্তরাষ্ট্রের কূটনীতিকের সঙ্গে বৈঠকের অডিও, সব মিলিয়ে একটি স্পষ্ট বার্তা দেওয়ার চেষ্টা চলছে গত কিছুদিন ধরে। এমনও বলা হচ্ছে যুক্তরাষ্ট্র সরাসরি জামাতকে ক্ষমতায় চায়, বন্ধু হিসাবে পেতে চায়। আসলে এমনটি কি এখনই বলা যাবে কিংবা বলা সঙ্গত? একটি বিষয়ে অনেক বিশ্লেষকের সঙ্গে আমি একমত, সেটা হলো যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি দুর্বল, বিতর্কিত, সহজে চাপ দেওয়া যায় এমন সরকার চায়, সেটা জামাত হোক, বিএনপি হোক বা অন্য যে কেউ হোক, কারণ এতে তাদের অনেক লাভ। কারণ এমন সরকারকে প্রয়োজনে শুল্ক চাপ দেওয়া যায়, নিষেধাজ্ঞার ভীতি দিয়ে কাবু করা যায় বা কূটনৈতিক চাপ দিয়ে যা প্রয়োজন, অর্থাৎ সকল স্বার্থ আদায় করে নেওয়া যায়, মানে যুক্তরাষ্ট্র আদায় করে নিতে পারবে। এই হিসাবের রাজনীতিতে জামাত কি যুক্তরাষ্ট্রের জন্য সুবিধাজনক অপশন? আপনার কি মনে হয়? এই বিষয়টি, এই প্রশ্নটি, এই ইস্যুটি ভাববার সময় কিন্তু এখনই। এখন জামাত দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, বেশ জোরে সোরে বলছে, কিন্তু 2001 থেকে 2006 এই সময়ে যখন তারা ক্ষমতার অংশ ছিল বিএনপির সঙ্গে, তখন কি তারা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল? বিএনপি কিন্তু দুর্নীতিতে একাধিকবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, সে দায় কি জামাত নিয়েছে? না। তখন তারা কিন্তু চুপ ছিল এবং তারা কিন্তু এই যে এত সততার কথা বলে, তারা কিন্তু তখন ক্ষমতাও ছাড়েনি। ইতিহাস বলে জামাত মুখে এক কথা বলে, কাজে অন্যটা করে। আজ তারা জুলাই সনদের কথা বলছে, তারা জুলাই সনদে স্বাক্ষরও করেছে, কিন্তু নারী মনোনয়নের যে শর্ত 5% সংসদ সদস্য হিসেবে, সেটা তারা মানছে না, মানেনি। এটাকে কি আপনি রাজনৈতিক সততা বলবেন না বলা যাবে? তারা কি উত্তর দেবে এর? একটি আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে শুনলাম জামাতের আমির বলছেন, they are preparing for them for next election. আসলে এটি হচ্ছে এবারের নির্বাচনের বৈতরণী পার হওয়ার মতো একটা ফাঁকা বুলি, এবং যেটা অচিরেই প্রতারণা বা ধোঁকা হিসেবে সকলের সামনে আসতে চলেছে। আজ জামাত তরুণদের উপর বেশি ভরসা করছে, এমন একটি বার্তা তারা সকল ক্ষেত্রে দিচ্ছে। কিন্তু অতি সম্প্রতি যেসব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে তাদেরই ছাত্র সংগঠন ছাত্র শিবির জয়ী হয়েছে বা তাদের অনুসারীরা জয়ী হয়েছে, সমর্থকরা নেতারা জয়ী হয়েছে, ইতিমধ্যেই সেসব জায়গায় অনেক জায়গায় শুরু হয়েছে দৌরাত্ম্য, তাদের হস্তক্ষেপ প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ অনেক জায়গায়, এবং অসহিষ্ণুতার কথা আর কি বলবো। ফলে দেশের অন্য যে তরুণ জনগোষ্ঠী রয়েছে, তরুণরা রয়েছে, তারা ধীরে ধীরে বুঝতে পারছে ক্ষমতার আগে আর ক্ষমতার পরে একটি দল এক থাকে না, দলের বৈশিষ্ট্য এবং নীতিও বোধহয় বদলে যায়। ইতিহাসই আসলে আমাদের শিখিয়েছে ক্ষমতায় গেলে মুখোশ ধরে রাখা যায় না, কিন্তু ক্ষমতায় যাবার আগেই কোন আত্মবিশ্বাসের জোরে, কার শক্তির প্রভাবে জামাত এত উগ্র হয়ে উঠেছে? নির্বাচনের আগেই এসব প্রশ্নের সঠিক জবাব পাওয়া উচিত বলে মনে করি, কারণ তাহলে এটি আমাদের সামনের দিনের নেতৃত্ব নির্বাচনে সঠিক দিক নির্দেশনা দেবে বা দিতে পারে। দর্শক, শেষ করব, তার আগে সামগ্রিক প্রেক্ষাপটে আপনাদের জন্য প্রশ্ন, জামাত কি সত্যি বদলেছে নাকি বদলে যাবার অভিনয় করছে? কমেন্টে আপনার মতামত জানাতে অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
এই নেতাকর্মী সমর্থকেরা ওই এলাকায় একটা শান্তিপূর্ণ সহাবস্থানের একরকমের একটা আশ্বাস পেলেন এবং আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে একটা এলাকায় থাকতে পারবে যদি বিএনপি ধানের শীষ বিজয়ী হয়, সেই প্রতিশ্রুতি নিয়েই সম্ভবত তারা ধানের শীষের পক্ষে ভোট চাইলেন। বাংলাদেশে নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বাংলাদেশে আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে ঝুঁকছেন, আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে বের হবেন কিনা এবং ভোট দিতে গেলে কাকে দেবেন, এই নিয়ে দেশি বিদেশি সংবাদ মাধ্যমে জল্পনা যেমন বাড়ছে, বাংলাদেশে একের পর এক জরিপে এই প্রশ্নটির একটা উত্তর খোঁজার চেষ্টা চলছে। জরিপগুলো তারেক রহমান বাংলাদেশে আসবার আগে পর্যন্ত জামায়াতে ইসলামী আর বিএনপির মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস দিলেও তারেক রহমান দেশে আসবার পর থেকেই জরিপের চেহারা পাল্টে গেছে। প্রথম এক জরিপে খবর বেরিয়ে এলো যে 70% মানুষই বিএনপিকে ভোট দিতে চান। এরপর সাম্প্রতিক সময়ে 47% মানুষ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করেন। এমন এক জরিপের ফলাফলের পর সর্বশেষ যে জরিপ বেরিয়েছে সে জরিপে বলা হচ্ছে আওয়ামী লীগের 48% ভোটারই নাকি এখন বিএনপির দিকে ঝুঁকে গেছে। এর আগে যেই জরিপে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হচ্ছেন বলে মনে করছেন 47% বেশি মানুষ বলে বলা হয়েছিল, সেই জরিপে জরিপকারীরা বলেছিলেন আওয়ামী লীগ ভোটারদের প্রায় 33%, 32.9%ই বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন। এখন এটা কি একরকমের একটা আওয়াজ তোলার চেষ্টা যে আওয়ামী লীগের ভোটাররা বিএনপির দিকে ঝুঁকে গেছেন, বিএনপিকে একরকমের নিশ্চিত বিজয়ী হিসেবে দেখাতে? এই জরিপকারী প্রতিষ্ঠানগুলো এমন নয় যে এরা বছরের পর বছর ধরে, বহু বছর ধরে কোনো জরিপ করছে, বা জরিপগুলো সম্পর্কে যতটুকু তথ্য পাওয়া যায় সংবাদ মাধ্যমে তাদের প্রকাশিত বিবৃতিতে বা সংবাদ মাধ্যমের রিপোর্টিং এর মাধ্যমে, তাতে এই প্রশ্নগুলোর উত্তর মেলে না যে কি করে তারা আওয়ামী লীগের ভোটারদের চিহ্নিত করলেন। আওয়ামী লীগের ভোটাররা কি জরিপে বললেন যে আমরা আগে আওয়ামী লীগের ভোটার ছিলাম, তাহলে সেটা কত শতাংশ মানুষ, সেটা আমার খুব কৌতূহল জাগে। তার কোনো উত্তর পাওয়া যায় না এই জরিপগুলো থেকে। তারপর যত শতাংশ মানুষ বললেন আওয়ামী লীগকে তারা ভোট দেবেন, তাদের মধ্য থেকে তারা জিজ্ঞেস করলেন যে আপনারা এখন এবার কাকে ভোট দেবেন ঠিক করেছেন? এবং সত্যি জরিপকারীদের প্রশ্নের উত্তরে এই উত্তরগুলো এত খোলামেলাভাবে আওয়ামী লীগের ভোটাররা দিলেন, জরিপকারীদের তারা জানালেন যে তারা আওয়ামী লীগের ভোটার ছিলেন, জরিপকারীদের তারা বলে দিলেন যে তারা আওয়ামী লীগের ভোটার ছিলেন, কিন্তু এ দফায় তারা বিএনপিকে ভোট দেবেন বা জামায়াতে ইসলামীকে ভোট দেবেন বা এনসিপিকে ভোট দেবেন। এই পুরো বিষয়টাই এত অবিশ্বাস্য ঠেকে যে এই জরিপ নিয়ে নানা রকম প্রশ্ন করা যেতেই পারে। কিন্তু আওয়ামী লীগের ভোটারদেরকে যে একরকমের ভোট দিতে যেতে হবে তার আভাস পাওয়া যায় যখন আওয়ামী লীগের তরফেও গত কয়েক সপ্তাহ ধরে বলা হচ্ছে, এমনকি Sheikh Hasina নিজে বিভিন্ন সাক্ষাৎকারে এর মধ্যে বলেছেন যে তারা খবর পাচ্ছেন যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা আওয়ামী লীগের সমর্থকদের ভোট দিতে যেতে বাধ্য করতে একরকমের ভয় দেখাচ্ছে। আবার আল জাজিরা সম্প্রতি আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবে এই জল্পনা নিয়ে একটা প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে তারা একথা লিখেছে, এমনকি পদ্মা নদীতে সারা রাত ধরে মাছ ধরে এমন এক জেলেও ভয়ে আছেন যে যদিও তিনি সারা জীবন ধরে বংশ পরম্পরায় নৌকাতে ভোট দিয়ে এসেছেন, কিন্তু এ দফায় যদি এখন তারা ভোট দিতে না বের হন তাহলে তাদেরকে যে চিহ্নিত করে রাখা হবে এবং এর ফলে তারা যে পাড়ায় সমাজে একটা ক্ষতির মুখে পড়বেন সেটা মাথায় রেখে তারা বলছেন, সেই মাঝি পর্যন্ত আল জাজিরাকে বলেছেন সম্ভবত ভোট দিতে না যাওয়ার বিপদ এড়াতে তারা ভোট দিতে যাবেন। কাজেই আওয়ামী লীগ ভোটারদের জন্য যেমন কোন দলকে তারা ভোট দেবেন যখন নৌকা নাই সেটা বাছাই তারা করেছেন কিনা, নাকি এখনো বিপুল সংখ্যক মানুষ সিদ্ধান্তহীন আছেন। তারেক রহমান আসবার আগের জরিপগুলোতে যেটা টের পাওয়া যাচ্ছিল যে বিপুল পরিমাণ মানুষ বলছিলেন তারা কাকে ভোট দেবেন এখনো জানেন না, ভোট দিতে যাবেন কিনা এখনো জানেন না। সেই পরিস্থিতির যেমন একটা বদল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তেমনি একটা বড় বাস্তবতা আছে আওয়ামী লীগের ভোটারদের জন্য, এবং সেই বাস্তবতাটা হচ্ছে তাদের নিরাপত্তার বাস্তবতা, তাদের তাদের সমাজে, এলাকায়, পাড়ায় টিকে থাকবার বাস্তবতা। একটা খবর ছাপা হয়েছে একই দিনে, যখন পত্রিকার পাতায় খবর দেখছি যে 48% আওয়ামী লীগ ভোটার বিএনপির দিকে ঝুঁকে গেছে, তখনই প্রথম আলোতে আরেকটি খবর দেখছি যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা। মানে বাংলাদেশে একটা বড় শ্রেণীর রাজনৈতিক বিশ্লেষক ছিলেন যারা এমন তত্ত্ব দিয়ে বেড়াচ্ছিলেন যে আওয়ামী লীগের যত সমর্থক নেতাকর্মী আছেন তারা নির্বাচনের আগে দল বদল করে ফেলবেন এবং নির্বাচনের আগে এই দল বদলের ফলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, আওয়ামী লীগের যে নেতা কর্মী দিয়ে যে তার সংগঠন, সেটাতে একরকমের বড় ধরনের ভাঙন ধরবে। কারণ আওয়ামী লীগ যখন দেখবে রাজনৈতিক দল হিসেবে সে নিষিদ্ধই হয়ে পড়েছে এবং দলকে ফিরতে পারে নাই, তার নেতারা এখনো প্রকাশ্যে আসতে পারে নাই, তখন নেতাকর্মীদের আসলে আর কোনো উপায় থাকবে না অন্য দলে যোগ না দিয়ে, অন্য দলে মিশে না গিয়ে। কিন্তু আওয়ামী লীগ এমন এক দল যে এত বড় বিপদ 17-18 মাস ধরে পার করছে তারা, এবং সেই দল যখন এই বিপদ পার করছে তখন হামলা মামলায় জর্জরিত হয়ে আওয়ামী লীগ বলে প্রায় 2 কোটি তাদের নেতা কর্মী সমর্থকেরা এখন স্থানচ্যুত অবস্থায় আছেন, মানে এলাকায় থাকতে পারছেন না। তারা এক শহর থেকে আরেক শহর, এক গ্রাম থেকে অন্য জেলার গ্রামে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। মানে একটা বড় ধরনের স্থানচ্যুতি ঘটেছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের মধ্যে। এই পরিস্থিতিতেও আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদেরকে দলে দলে হাত উঁচিয়ে নির্বাচনের আগে গিয়ে বিএনপিতে বা জামায়াতে ইসলামীতে যোগ দিতে দেখা যায় নাই। এবং এখন দেখা যাচ্ছে মাদারীপুরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েই আওয়ামী লীগের নেতারা বিএনপি প্রার্থীর পক্ষে গিয়ে ভোট চেয়েছেন। মানে তারা বলেন নাই তারা আওয়ামী লীগ ত্যাগ করে ফেলেছেন, তারা বলেন নাই যে আওয়ামী লীগের রাজনীতি তারা আর করবেন না, মাফ চাই ক্ষমা চাই, এখন থেকে বিএনপির প্রার্থীর পতাকা তলে আশ্রয় নিয়েছেন, কিচ্ছু বলেন নাই। বরং মাদারীপুর ১ শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত ২০ জন নেতাকর্মী, মানে যাদেরকে এলাকার সবাই চেনেন যে এরা আওয়ামী লীগের নেতাকর্মী, এরকম ২০ জন পালিয়েছিলেন, মানে স্থানচ্যুত ছিলেন, তারা এলাকায় ফিরে এসেছেন এবং বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে উঠান বৈঠকে হাজির হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে চেয়েছেন ধানের শীষে ভোট। এবং আওয়ামী লীগের এই নেতারা দাবি করেছেন যে তারা সাবেক চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটনের নির্দেশে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে সমর্থন জানাচ্ছেন। এখন এইটা নিয়ে নানা রকম একটা হিসাব নিকাশ করা যেতে পারে। একটা হচ্ছে বাস্তবতা, এলাকায় ফিরে আসতে পারলেন ২০ জন নেতাকর্মী, তাদের সঙ্গে নিশ্চয়ই হয়তো দেখা যাবে 200 2000 আরো এরকম অনুসারীরা ফেরত এসেছেন যারা আওয়ামী লীগের বলে বাড়িতে থাকতে পারছিলেন না, তাদের বাবা মায়েরা পর্যন্ত বাড়িতে থাকতে পারছিলেন না, চাচা দোকান চালাতে পারছিলেন না, মানে পুরো পরিবারটা ছত্রভঙ্গ হয়ে পড়েছিল, এমনকি ছোট ভাই বোনেরা স্কুলে কলেজে যেতে পারছিলেন না। যেই হয়রানিগুলোর কথা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীরা গত কয়েক মাস ধরে ক্রমাগত বলে আসছেন, মাদারীপুর শিবচরে তারা এই ২০ জন নেতা বিএনপির নেতার সঙ্গে উঠান বৈঠকে হাজির হয়ে একদিকে যেমন পত্রিকাটি বলছে যে এর ফলে মাদারীপুর এক আসনের প্রার্থী বিএনপির প্রার্থী নাদিরা আক্তার ভোটের দৌড়ে অনেকটা এগিয়ে গেলেন প্রতিদ্বন্দ্বী দুই বিদ্রোহী প্রার্থীর তুলনায়, সেটা হচ্ছে গিয়ে একটা হিসাব। অন্যদিকে দেখেন এই নেতা কর্মী সমর্থকেরা ওই এলাকায় একটা শান্তিপূর্ণ সহাবস্থানের একরকমের একটা আশ্বাস পেলেন এবং আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে একটা এলাকায় থাকতে পারবে যদি বিএনপি ধানের শীষ বিজয়ী হয়, সেই প্রতিশ্রুতি নিয়েই সম্ভবত তারা ধানের শীষের পক্ষে ভোট চাইলেন। কাজে সেই বাস্তবতাটাও আছে। এখন সেই বাস্তবতাটা দেখেন, প্রচারণার শুরুর পর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা এলাকায় বলতে শুনেছি যে যারা প্রকৃত অপরাধী নয়, যাদের বিরুদ্ধে ভুয়া মিথ্যা মামলা আছে, সেই মামলায় যাতে হয়রানি না করা হয় এই বিষয়টা তারা দেখবেন। জামায়াতে ইসলামীর নেতাদেরকে এলাকায় গিয়ে বলতে শোনার ভিডিও পাওয়া গেছে, যেখানে তারা বলছেন যে এলাকায় এবার যেহেতু নৌকার ভোট নাই, এবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন, এরপরে নৌকা আসলে আবার দেখা যাবে। বিশেষ করে নৌকা অধ্যুষিত অঞ্চলগুলোতে প্রথম দিকে প্রার্থীরা ভোট চাইতে যেতেও একরকমের সংকোচ এবং শঙ্কা বোধ করছিলেন, তখন তারা এরকম নানা রকম কথা বলেছেন। তার মানে প্রার্থীরা বোঝেন, দলগুলো বোঝে, বিশ্লেষকেরা বোঝে, দেশি বিদেশি সংবাদ মাধ্যম বোঝে, জরিপকারীরাও বোঝে যে মূল কৌতূহলের জায়গা হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবেন। আর আওয়ামী লীগের ভোটারদের জন্য এই পুরো আগামীর ভোটটা একদিকে তাদের মার্কা নাই, অন্যদিকে তাদের জন্য হয়ে দাঁড়িয়েছে নিরাপত্তার চাবিকাঠি। মানে বিএনপি শিবচরে তাদেরকে প্রতিশ্রুতি দিতে পেরেছে যে নিরাপত্তা দেবে, সেজন্য বিএনপি প্রার্থীর পক্ষে তারা ভোট চাইতে গেছেন এবং এলাকায় প্রকাশ্য হয়েছেন। হয়তো অন্য কোনো এলাকায় অন্য কোনো প্রার্থীর পক্ষে তারা এ ধরনের পরিস্থিতিতে প্রকাশ্য হবেন আগামী কয়েকদিনে নির্বাচনে, কিংবা অপ্রকাশ্যে এমন একটা ডিলও হতে পারে অনেক এলাকায় যেখানে পরবর্তীতে নিরাপত্তা পাবেন দেবেন এই প্রতিশ্রুতি নিয়েও হয়তোবা বিএনপি বা জামায়াতের প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার ক্ষেত্রে স্থানীয় নেতা কর্মী আওয়ামী লীগের ভোটারদের একরকমের সিদ্ধান্ত নিতে হবে। এবং সেসব ক্ষেত্রে বিএনপি যে সবসময় এগিয়ে থাকবে বিশ্বাস করা মুশকিল, কারণ বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে যত যত মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা কিংবা তাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, এই সব কিছুতে যে আবার বিএনপি আর তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাই নেতৃত্ব দিয়ে এসেছেন, ধানমন্ডি 32 নাম্বার থেকে শুরু করে সর্বত্র, সেটা আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina থেকে শুরু করে এমনকি জামায়াতের নেতৃবৃন্দ প্রায়শই নির্বাচনী প্রচারণায় মনে করাচ্ছেন। কাজেই আওয়ামী লীগের ভোটাররা গণহারে সব গিয়ে বিএনপিকে দলে দলে ভোট দেওয়া শুরু করবেন সব এলাকায়, সেটা বিশ্বাস করা মুশকিল। তবে মনে রাখতে হবে, তারেক রহমান একদিকে যেমন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সাময়িকীগুলোর একটি টাইম ম্যাগাজিনের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন তিনি আদর্শগতভাবে কোনো রাজনৈতিক দলের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিরোধী, কারণ তিনি মনে করেন আজকে কোনো দলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে আগামীকালকে সেই খড়গ, সেই ব্যবস্থা তার দলের বিরুদ্ধেও নেমে আসতে পারে। অন্যদিকে Sheikh Hasina সাক্ষাৎকার দিয়ে বলেছেন তিনি আশা করেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তিনি একটা কার্যকর বিরোধী দলের ভূমিকা পালনের জন্য আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন। আর Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনিও সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেছেন যে বিএনপি তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কিন্তু শত্রু নয়, বরং জামায়াতে ইসলামী আওয়ামী লীগের প্রধান শত্রু, কারণ জামায়াতে ইসলামী শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে।